আমেরিকা অথবা যুক্তরাজ্য, আমি দেখছি তারা যখন কোনো সতর্ক বার্তা দেয় কোনো দেশে, এরপরে কোনো কিছু ঘটে। সর্বশেষ যুক্তরাজ্যের একটা সতর্ক বার্তা ছিল যে বাংলাদেশে বড় কিছু একটা ঘটতে যাচ্ছে। আমাদের সতর্কতা ছিল ভারতের সাথে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে অথবা পার্বত্য অঞ্চলে অথবা ইসকন ইস্যুতে, কিন্তু ঘটনা ঘটলো ধানমন্ডি 32-এ। ঘটলো কিনা, এটা কিন্তু একটা আলোচিত ঘটনা ছিল। মানে লেভেল 3 লেভেলের একটা সতর্কবার্তা জারি করেছে। বাংলাদেশের চলমান নাগরিক অস্থিরতা, অপরাধ এবং সন্ত্রাসবাদের ঝুঁকি উল্লেখ করে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশ ভ্রমণে ত্রিস্তরীয় অথবা লেভেল 3 সতর্কবার্তা জারি করেছে। তো কেন বলা হয়েছে যে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় ভ্রমণকারীদের তাদের ভ্রমণ পরিকল্পনা পুনর্বিবেচনার আহ্বান জানানো হয়েছে। তথ্যসূত্র যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট লেভেল 3 এবং লেভেল 4 যে স্টেট ডিপার্টমেন্ট আছে তারা বলছে, যদিও 24 সালের অন্তর্বর্তী সরকার গঠনের পর দেশের সংঘর্ষ অস্থিরতা কিছুটা কমেছে, রাইট now মাঝখানের তুলনায় একটু বেটার আছে, তবুও পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। দেশ জুড়ে হঠাৎ বিক্ষোভ বা সহিংসতার সম্ভাবনা দেখা দিচ্ছে বা আছে। শান্তিপূর্ণ জমায়েতও মুহূর্তে সহিংস হয়ে উঠতে পারে, যা মার্কিন নাগরিকদের নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। এছাড়া রাজধানীর বড় শহরগুলোতে পকেটমারি, ডাকাতি হামলা, মাদক পাচারের মতন অপরাধের ইস্যুটাও এখানে রাখা হয়েছে। এছাড়া আমাদের পার্বত্য অঞ্চল নিয়েও তারা একটা নোট দিয়েছে। আমার মনে হয় যে এবারের ঘটনাটা পার্বত্য অঞ্চল দিয়েই ঘটবে। ভারতের সাথে আমাদের যে বৈরী সম্পর্ক রাইট now, পার্বত্য অঞ্চল নিয়ে তাদের যে বিভিন্ন বক্তব্য, বা বাংলাদেশে ঢুইকেও দেখলাম কৃষককে ধরে নিয়ে গেছে তাদের দেশের নাগরিক, এগুলো নিয়ে আমাদের সরকার আবার এখন একটু চুপচাপ কথা বলে না। তো এখানে বিভিন্ন ধরনের হুমকি আছে, পাহাড়ে কেএনএফ থেকে শুরু করে কুকি চিন সহ আরো অনেক ধরনের সংগঠন, তারা কিন্তু অস্তিত্ব আস্তে আস্তে খুঁজে পাচ্ছে। বিশেষভাবে তারা বলছে যে বাংলাদেশের চট্টগ্রাম পার্বত্য অঞ্চলের খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান এই অঞ্চলে লেভেল 4 এর ভ্রমণের সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। তার মানে এটা ওভার সিরিয়াস। এই অঞ্চলের সশস্ত্র সহিংসতা, সন্ত্রাসবাদ, অপহরণ এবং বিচ্ছিন্নতাবাদী হামলার ঝুঁকি থাকায় মার্কিন নাগরিকদের জন্য পুরোপুরি ভ্রমণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আপনি বুঝতে পারছেন, লেভেল 1 2 হচ্ছে হালকা, লেভেল 3 4 হচ্ছে একটা ফাইনাল স্টেপ, যেটা চট্টগ্রামের ক্ষেত্রে লেভেল 4 আর সারা বাংলাদেশে লেভেল 3 দেওয়া হয়েছে। বলা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে অপহরণের অধিকাংশ ঘটনাই পারিবারিক বিরোধ এবং ধর্মীয় সংখ্যালঘুদের লক্ষ্য করে ঘটে। এসব এলাকায় গুলি বিস্ফোরণ, সহিংস রাজনৈতিক কর্মসূচির মতন ঘটনাও ঘটে থাকে। এখানে স্টেট ডিপার্টমেন্ট একটা খোঁচা কিন্তু মাইরা দিচ্ছে, এটা খেয়াল করেন কিনা আমি জানি না। I repeat, আমি আবার বলি, তাহলে আপনাদের আবার কানে আটকাবে। বলছে যে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের অপহরণের অধিকাংশ তো খুবই সিকিউর ওয়েতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তখন তারা যোগাযোগ করেছেন। তবে সরকার পতন হবে এটা তৎকালীন প্রেক্ষাপটে কারোরই ধারণা ছিল না, কিন্তু ছাত্রদেরকে তিনি এনকারেজ করেছেন। আর সম্ভবত এই যে তাদের তখন থেকেই একটা অপশন ছিল বা তারা বুঝতে পারতেছিল সরকারের পতন হবে, তাহলে পরবর্তী সময় সরকারের প্রধান কে হবে। বেশ কয়েকটা নাম ছিল, ডক্টর আসিফ নজরুল ইসলাম থেকে অনেকেরই নাম ছিল, কিন্তু ছাত্রদের চয়েসে ছিল যদি সরকার পতন হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসই হবেন বাংলাদেশ রাষ্ট্রের সর্বোচ্চ জায়গাটি, মানে রাষ্ট্রপ্রধান হিসাবে যে জায়গাটা তিনি আজকে আসীন আছেন। এখন আমার একটু মাথায় ধরে না যে এই মুহূর্তে এসে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই যে সিক্রেট কনভারসেশন, দেখেন যখন কোনো আন্দোলন হয়, গণ অভ্যুত্থান হয়, যাই হোক, there is a plan, meticulous plan হোক আর নন মেটিকুলাস প্ল্যান হোক, প্ল্যান থাকে। সেখানে বিভিন্ন স্টেক হোল্ডাররা কথা বলেন, পরিকল্পনা করেন, আর সেটাকে বাস্তবায়নের জন্য মাঠ পর্যায়ে কাজ করেন অন্যরা। যেমন এই বিষয়গুলো খুবই কমন যে হ্যাঁ পিছনে হয়তো অনেকেই ছিল, কিন্তু আমার যেটা বোধগম্য না যে এই মুহূর্তে এসে কেন হান্নান মাসুদ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আগেই কথোপকথন হয়েছে, সরকার পতনের আগেই তিনি তাদের পক্ষে ছিলেন বা আশ্বস্ত করেছেন তিনি আছেন, তারা যেন সামনের দিকে আগায় যায়, এই বক্তব্যটা আসলে কারণটা কি? আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী জুনের মধ্যে নির্বাচন দিয়ে দিবেন, একটা বজ্রকঠিন সিদ্ধান্ত কিন্তু তিনি নিয়েছেন। এনসিপির যে দাবি দেওয়া বা এনসিপির যে চাওয়া, নির্বাচন ছাড়াই আরো বেশ কয়েকটা বছর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকুক। কেন থাকলে তারা এই যে বিভিন্ন অর্গানগুলোর সাথে কানেক্টেড আছে বা এই যে বিভিন্ন মাঠ পর্যায়ে বা লোকাল এরিয়াতে যে মান সম্মান ইজ্জত বা বিভিন্ন জায়গায় কেউ কেউ হয়তো দুর্নীতিও করছেন, কেউ করছেন না, অনেকের নামে অভিযোগ উঠছে, অনেকের নামে উঠছে না। তো এখানে তারা একটা বিশাল একটা সুযোগ কিন্তু উপভোগ করছে, যেটা রাজনৈতিক কোন সরকার ক্ষমতায় আসলে এনসিপির আর থাকবে না, বিশেষ করে বিএনপি আসলে থাকবে না। কারণ আপনি দেখেন গেল কয়েকদিন যাবৎ প্রত্যেকটা ঘটনায় বা এনসিপিও আফটার শেখ হাসিনা তাদের আলাপ আলোচনা সমালোচনার মধ্যে বিএনপিকেই তারা সবচেয়ে বেশি ঘায়েল করা ট্রাই করেন, এবং কি এই বক্তব্যের মধ্যেও জনাব তারেক রহমানের সাথে তারা কথা বলে নাই, তিনি ইচ্ছা করছেন, ট্রাই করছেন, যোগাযোগের চেষ্টা করছেন, বাট তারা সেখানে সাড়া দেয়নি। তো এই যে বিষয়গুলো সামনে আসছে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যদি তিনি নির্বাচনের জন্য যে সিদ্ধান্ত নিয়েই নিছেন, তো সেইটা কি বিষয়টা ওনাকে আরেকটু পেঁচে ফেলা? আমার কাছে এটাই মনে হচ্ছে। কেন মনে হচ্ছে বুঝাই, যে আমরা এতদিন জানছি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্যারিসে ছিলেন, তিনি এগুলোর সাথে কোনো কানেক্টেড না, ইভেন মানে কোনোভাবেই এই আন্দোলনের সাথে তার কোনো মানে জড়িত তিনি ছিলেন না। তিনি সরকার পতনের পর এখানে নানান আলোচনা হয়েছে, সেনাবাহিনী সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো, সেখান থেকে ওনাকে রিকোয়েস্ট করা হয়েছে, তারপর উনি আসছেন, ওনার পক্ষে ছাত্রদের স্ট্যান্ড ছিল। আন্দোলনের যে দাবি আওয়ামী লীগ সরকার তৎকালীন প্রেক্ষাপটে করেছিল, ঘটনা কি তাহলে সত্যই? কারণ এখানে তিনি বেশ কিছু বক্তব্য দিয়েছেন যে ১ আগস্ট থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারা যোগাযোগের চেষ্টা করেছিলেন প্রবাসী ছাত্রদের যেই সংগঠন আছে এর মাধ্যমে। তো খুবই সিকিউর ওয়েতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তখন তারা যোগাযোগ করেছেন। তবে সরকার পতন হবে এটা তৎকালীন প্রেক্ষাপটে কারোরই ধারণা ছিল না, কিন্তু ছাত্রদেরকে তিনি এনকারেজ করেছেন। আর সম্ভবত এই যে তাদের তখন থেকেই একটা অপশন ছিল বা তারা বুঝতে পারতেছিল সরকারের পতন হবে, তাহলে পরবর্তী সময় সরকারের প্রধান কে হবে। বেশ কয়েকটা নাম ছিল, ডক্টর আসিফ নজরুল ইসলাম থেকে অনেকেরই নাম ছিল, কিন্তু ছাত্রদের চয়েসে ছিল যদি সরকার পতন হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসই হবেন বাংলাদেশ রাষ্ট্রের সর্বোচ্চ জায়গাটি, মানে রাষ্ট্রপ্রধান হিসাবে যে জায়গাটা তিনি আজকে আসীন আছেন। এখন আমার একটু মাথায় ধরে না যে এই মুহূর্তে এসে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই যে সিক্রেট কনভারসেশন, দেখেন যখন কোনো আন্দোলন হয়, গণ অভ্যুত্থান হয়, যাই হোক, there is a plan, meticulous plan হোক আর নন মেটিকুলাস প্ল্যান হোক, প্ল্যান থাকে। সেখানে বিভিন্ন স্টেক হোল্ডাররা কথা বলেন, পরিকল্পনা করেন, আর সেটাকে বাস্তবায়নের জন্য মাঠ পর্যায়ে কাজ করেন অন্যরা। যেমন এই বিষয়গুলো খুবই কমন যে হ্যাঁ পিছনে হয়তো অনেকেই ছিল, কিন্তু আমার যেটা বোধগম্য না যে এই মুহূর্তে এসে কেন হান্নান মাসুদ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আগেই কথোপকথন হয়েছে, সরকার পতনের আগেই তিনি তাদের পক্ষে ছিলেন বা আশ্বস্ত করেছেন তিনি আছেন, তারা যেন সামনের দিকে আগায় যায়, এই বক্তব্যটা আসলে কারণটা কি? আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী জুনের মধ্যে নির্বাচন